আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ, অর্থাৎ ফরজ নামাজের পর যে 2 রাকাত সুন্নত নামাজ পড়তে হয়, ওই 2 রাকাত সুন্নত নামাজ আপনি কিভাবে একা একা খুবই সুন্দরভাবে পড়তে পারবেন সেটা আজ আমরা এই ছেলেদের মাধ্যমে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনাকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি খুবই সুন্দরভাবে এই 2 রাকাত সুন্নত নামাজ পড়তে পারবেন। তো চলুন আমরা নামাজটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আপনারা সুন্দরভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পর একটা ছোট্ট নিয়ত করবেন, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া 2 রাকাত সুন্নত নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে নিয়ত করবেন। এরপরে আপনারা নামাজ আরম্ভ করে দিবেন। কিভাবে? আল্লাহু আকবার। ব্যাস, এইভাবে করে হাত বাঁধবেন। সুন্দরভাবে হাত বাঁধার পর ছোট্ট একটি দোয়া পড়বেন, যে দোয়াটির নাম হচ্ছে দোয়ায়ে সানা। এই দোয়াটি পড়বেন, আমার সাথে সাথে পড়ুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ব্যাস, এটা সুন্দরভাবে পড়বেন। পড়ার পর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন সূরা ফাতিহার আগে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ব্যাস, আপনারা সূরা ফাতিহা পড়ার পর ছোট্ট একটি সূরা পড়বেন। আপনাদেরকে আমি ছোট্ট একটি সূরা পড়িয়ে দেখে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ব্যাস, এরপরে আপনারা রুকু করবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এটা আপনারা 3 বার, 5 বার, 7 বার পর্যন্ত পড়তে পারবেন। এরপরে আপনারা রুকু থেকে উঠবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার। এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে ছোট্ট একটি দোয়া যদি আপনি পড়েন তাহলে অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এই দোয়াটি আপনারা পড়তে পারেন। তারপরে আপনারা দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ব্যাস, এরপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। ব্যাস, ওঠার পর আপনারা সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ব্যাস, এরপরে আপনারা যে কোনো একটি ছোট্ট সূরা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ব্যাস, এরপরে আপনারা রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ব্যাস, এরপরে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। ব্যাস, বসার পর আপনাদেরকে তিনটি দোয়া পড়তে হবে। পরস্পর তিনটি দোয়া পড়ার পর দুই দিকে সালাম ফেরাতে হবে। নাম্বার 1, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা। এখানে আপনাদেরকে ডান হাতের এই শাহাদত আঙ্গুলটি উঠাতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরপরে দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এই তিনটি দোয়া পড়ার পর আপনারা দুই দিকে সালাম ফেরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনাদেরকে নামাজ সম্পূর্ণ করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই নিয়মে আপনারা মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।